জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি। আমার সম্মানিত বাঙালি বন্ধুরা, আজকে কার্যত প্রচারের শেষ দিন, আগামীকাল সন্ধ্যে ছটায় প্রচার শেষ। এখানে অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী হিন্দুত্ববাদী নেতা পবন কল্যাণজি আজ এসেছেন, যোগীজির সভা হয়েছে এবং আপনাদের এখানে সভা আরও চলবে, কারণ পুনেতে যত সন্ধ্যা হবে আমাদের কমিউনিটির যারা লোকজন আছেন, যারা সারাদিন বিভিন্ন সেক্টরে কাজকর্ম করেন, যদিও আজকে সানডে, কিন্তু পুনেতে সানডে বলে কিছু নেই, প্রত্যেক দিনই সবাই কাজ করেন, ওয়ার্কিং অ্যাটমসফিয়ার রয়েছে। আপনারা সভা করবেন। আমার যেহেতু রিটার্ন ফ্লাইট আছে, আমি আপনাদের কাছে আমার আপিলটা রাখবো, যারা এখানে এসেছেন তারা তো শুনবেনই, আর যে বাঙালি কমিউনিটির লোকেরা রাষ্ট্রবাদীরা এখানে আসতে পারেননি বা পরে এসে পৌঁছাবেন, আপনাদের একটা প্রীতিপূর্ণ সম্মেলনও খানিকক্ষণ পরে আছে, আমার মেসেজটা দয়া করে তাদের কাছে পৌঁছে দেবেন, এই আবেদন করব। हमारे बीच मंच पर पुणे सिटी डिस्ट्रिक्ट का हमारी बहुत जुझारू अध्यक्ष जी श्री धीराज घाटे जी है, मैं उनको आभार प्रकट करता हूं। धीराज जी एक जाने माने राष्ट्रवादी कार्यकर्ता है, आपने विचारधारा और आपने पार्टी के लिए सेवादान करने के लिए समर्पित एक बड़ा कार्यकर्ता है। मैं खास करके धीराज जी को आभार प्रकट करता हूं। पिछले जो पश्चिम बंगाल विधानसभा चुनाव हुआ था, उसमें उन्होंने कृष्णनगर उत्तर का, नॉर्थ का, उनके पास चार्ज था, पार्टी ने चार्ज दिया, उन्होंने वहां थर्टी थाउजेंड वोट से बीजेपी का प्रत्याशी को चुनाव जिताया। इसलिए special thanks to Mister Dhiraj Ghate ji on behalf of the West Bengal B J P. আমাদের মধ্যে রঞ্জন চৌধুরী আছেন, স্টেট প্রেসিডেন্ট বেঙ্গলি সেল। আমরা সকালেও খুব ভালো মিটিং করেছি, প্রায় এক হাজারের কাছাকাছি কার্যকর্তা আমাদের দাদারে বিজেপি পার্টি অফিসে ইনডোর মিটিংয়ে এসেছিলেন সাতাশটা বিধানসভা থেকে। তারাও ওখানে কয়েক লক্ষ বাঙালি ভোটকে কনসলিডেট করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামী কয়েকদিন যেভাবে শুভাগত দাসজি আমাদের প্রদেশ কার্যকারিণীর সদস্য, তিনি যেভাবে বুঝিয়ে দিয়েছেন social media campaign, personal campaign, আমাদের community meeting, door to door contact এবং ভোটের দিন আর্লি মর্নিং पहले ভোটদান উসকা বাদ জলপান, এই কাজটা এনশিওর তারা করবেন। আপনারাও ঠিক একই কাজ করবেন। মাননীয়া রাধিকা ভট্টাচার্য মহোদয়া রয়েছেন, state spokesperson West Bengal B J P এবং she is from Pune also. আমাদের মধ্যে আমাদের মিসেস ফাল্গুনী কর রয়েছেন, মেডিকেল প্রফেশনাল। মিস্টার নিরঞ্জন বোস রয়েছেন, general secretary state Bengali cell B J P. এখানে যারা অর্গানাইজার তার মধ্যে মাননীয় প্রদীপ দা, প্রদীপ হালদার রয়েছেন, প্রেসিডেন্ট আমাদের বেঙ্গলি সেলের দয়াময় দাস রয়েছেন, V P vice president Bengali cell এবং সম্মানিত মঞ্চ। আমি আপনাদের কাছে প্রথমেই বলবো যে আমাদের মহারাষ্ট্রে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে শুধু মহারাষ্ট্রের ভবিষ্যৎ যুক্ত তা নয়, আমরা সবাই ভারত মাতার সন্তান। আমরা ভারতকে কেউ পিতা বলি না, মাতা বলি। আমরা স্বামী বিবেকানন্দের পূজক। স্বামী বিবেকানন্দকে নিয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল ভগিনী নিবেদিতা একটা বই লিখেছিলেন, তাতে তার প্রধান লাইনই ছিল the queen of adoration was his motherland, অর্থাৎ ভারত মাতাই ছিলেন তার আরাধ্য দেবী। তাই আমাদের আরাধ্য দেবী ভারত মাতাকে শক্তিশালী করার জন্য দু হাজার সাতচল্লিশ সালে মোদিজি যে বিকশিত ভারতের কথা বলেছেন, সেটা করতে গেলে ভারতবর্ষের অর্থনৈতিক রাজধানী মুম্বাই তথা মহারাষ্ট্র, এখানে একটি বলিষ্ঠ রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিনের সরকার তৈরি করতে হবে। আপনারা জানেন মোদিজি আসার আগে ভারতবর্ষ বারোতম অর্থনৈতিক দেশ ছিল, আজকে আমরা চতুর্থ। মোদিজির নেতৃত্বে কিছুদিনের মধ্যেই আমরা তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হব। আমরা জি টোয়েন্টিকে নেতৃত্ব দিয়েছি এবং বিশ্বে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষ অনেক বড় জায়গায় গেছে এবং ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীরা তিন তিনটি দেশীয় কোভিড ভ্যাকসিন বের করেছিলেন। আড়াইশো কোটি ডোজ দেশবাসীকে দেওয়ার পরে মোদিজি পঞ্চান্নটি গরিব দেশকে বিনামূল্যে কোভিডের ভ্যাকসিন পর্যন্ত দিয়েছেন। তাই এই ভোটে ছটি কেন্দ্রে পদ্ম, কমল দুটি কেন্দ্রে অজিত দাদা পাওয়ারের পার্টি এনসিপি, যেটা মূল এনসিপি, তার ঘড়ি চিহ্নে ভোট দেওয়া মানে সরাসরি মোদিজিকে সমর্থন করা এবং বিকশিত ভারতের লক্ষ্যে বিকশিত মহারাষ্ট্র তৈরি করা। তাছাড়া আপনারা জানেন যে আমাদের উদারতা, আমাদের তথাকথিত ধর্ম নিরপেক্ষতার নামে ভারতবর্ষের বাইরের শত্রু শুধু নয়, ঘরের মধ্যেও টুকরে টুকরে গ্যাং তৈরি হয়েছে। কেউ কেউ মাঝে মাঝে আজাদি আজাদি স্লোগান দেন, কেউ কেউ মাঝে মাঝে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দেন। কলকাতার কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে ছাব্বিশে জানুয়ারি পতাকা তুলতে দেয় না, পনেরোই আগস্ট জাতীয় পতাকা তুলতে দেয় না, সেখানে বন্দে মাতরম নিষিদ্ধ, জাতীয় সঙ্গীত গাওয়া হয় না। এই শক্তি দেশের মধ্যে প্রচন্ডভাবে সক্রিয়। এটা নেতৃত্ব দিচ্ছে ইন্ডি জোটের লোকেরা, যারা তিনটে এজেন্ডার উপরে ইন্ডি জোট বানিয়েছে। একটা পরিবারবাদ, আরেকটা তোষণ অ্যাপিজমেন্ট, আরেকটা হলো দুর্নীতি, করে খাও কামাও। এই তিনটের উপরে দাঁড়িয়ে এই ইন্ডি জোট ভারতবর্ষের ভিতরে থেকে দেশকে দুর্বল করতে চায়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা জনসংঘের, তিনি পশ্চিমবঙ্গ থেকে আসেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন আমাদের পশ্চিমবঙ্গকে ভারতভুক্তি ঘটিয়েছিলেন। বিধানসভাতে আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য ভোট দিয়ে আর একুশ জন মুসলিম সদস্য পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দিয়েছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এক নিশান, এক বিধান, এক প্রধান, এই যে স্লোগান দিয়েছিলেন, আজকে সেই স্লোগানকে সামনে রেখে তাকে আত্মবলিদান দিতে হয়েছে কাশ্মীরের মাটিতে। এরা কি বলছে এখানে যে মহাবিকাশ আঘাড়ি ইন্ডি জোটের একটা পার্ট, তারা বলছে যে আমরা তিনশো সত্তর হাঁটিয়ে দিয়েছে ভারতবর্ষে মোদিজি, আবার ফিরিয়ে আনবো। তারা কি বলছে, রাম মন্দিরকে আবার ভাঙবো এবং ওই অবৈধ যে ঢাঁচা, স্ট্রাকচার, তাকে আবার পুনর্নির্মাণ করব অযোধ্যার ফৈজাবাদে। এরা দেশকে দুর্বল করছে, তাই আপনারা এদেরকে পরাস্ত করবেন। কয়েক লক্ষ বাঙালি আছে, আমি দাদারেও বলেছি, প্রেস কনফারেন্সেও ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে বলেছি, আমি একটু আগে পুনে সিটি জেলা অফিসেও অধ্যক্ষজি এবং পার্টির ইম্পর্টেন্ট কার্যকর্তাদের বলেছি। আজকে পুনের যে বাঙালি কমিউনিটি আমার সামনে আপনারা কয়েকশো জন এসেছেন, তাদেরকেও আমি আমার এই আবেদন রেখে গেলাম। আমি ধন্যবাদ জানাবো একনাথ শিন্ডে, দেবেন্দ্র ফডনবিস, অজিত পাওয়ারজির নেতৃত্বে এনডিএ মহায়ুতি সরকারকে, তারা বাংলা সাহিত্য একাডেমি গঠন করার জন্য অনুমোদন দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাবো এই সরকারকে, স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বিতীয় সেন্টারের জন্য থানেতে জমি দিয়েছেন। আগামী দিনে আমাদের সরকার হলে আমরা আবেদন করব মহায়ুতি সরকারকে। আমি নিজে এসে আপনাদের ডেলিগেশন নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব আগামী দিনে, যাতে পশ্চিম বাংলায় চিকিৎসা ব্যবস্থা নেই, আয়ুষ্মান ভারতের কার্ড চালু করতে দেননি মমতা ব্যানার্জি, তাই ক্যান্সার চিকিৎসার জন্য সবাইকে মুম্বাই আসতে হয়, যাতে বাঙালিরা, সাধারণ মধ্যবিত্ত দরিদ্র প্রান্তিক মানুষরা, তারা এখানে একটি ভবনে থাকা ব্যবস্থা পান, সুযোগ পান। সেজন্য আমরা আগামী দিনে আমাদের সরকার তৈরি হলে আসব। আমরা স্বর্ণশিল্পী কারিগর যারা আছেন তাদের জন্য আমি জানি পুনে শহরে আইআইটি আইটিআই সঙ্গে যুক্ত বা আমাদের যেগুলো প্রযুক্তির সঙ্গে যুক্ত এমন বহু মানুষ বাঙালি আছেন, রিটায়ার্ড আর্মিরা আছেন, এখানে থেকে গেছেন এই শহরকে এবং মহারাষ্ট্রকে ভালোবেসে। তেমনি এখানে স্বর্ণশিল্পী কারিগররাও প্রচুর সংখ্যক রয়েছেন, যারা এখানে সুস্থভাবে চাঁদাবাজি তোলাবাজির মধ্যে না থেকে যা বাংলাতে হয়ে গেছে, আপনারা এখানে মাথা উঁচু করে বিজনেস করছেন। আপনাদের নেতৃত্বে এখানে পঞ্চাশ বেশি।
আনন্দের সঙ্গে পুনে শহরে। তাই আমি স্বর্ণশিল্পী কারিগরদের জন্য আগামী দিনে যাতে নতুন সরকার বিশেষ চিন্তা ভাবনা করেন এমএসএমইর মাধ্যমে, তার জন্য আমরা আবেদন রাখব। সাথে সাথে মুম্বাই পুনা থেকে পশ্চিম বাংলার যোগাযোগ আরো আরো ভালো ভালো দ্রুত ট্রেন, আরো একাধিক ফ্লাইট যাতে এখান থেকে হয়, তার জন্য আমরা উদ্যোগ নেব। আমাদের গড়চৌরুলি, গোদিন্দা, চন্দ্রপুর সহ অনেক জায়গা আছেন যেখানে বাঙালি মতুয়া সম্প্রদায়ের বসবাস আছে। আটচল্লিশটা গ্রাম কাছেই আছে গড়চৌরুলিতে, যেখানে সংখ্যাধিক্য মতুয়া সম্প্রদায়। তারা বাংলা সংস্কৃতি, বাংলায় কথা বলা ইত্যাদি সব করেন। তারা এবারেও বিজেপিকে ভোট দেবেন। তাদের জমির যে সমস্যা আছে সেই সমস্যা মেটানোর আমরা উদ্যোগ গ্রহণ করব। আমি আপনাদের সকলকে বিপুল ভোটে ছটি কেন্দ্রে বিজেপির পদ্ম ফুলে আর দুটি কেন্দ্রে অজিত দাদা পাওয়ার এনডিএর পার্টনার ঘড়ি চিহ্নে সপরিবারে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিয়ে আপনারা ভোট করবেন, এই আবেদন রাখব। আজকে আমাদের নেতা নরেন্দ্র মোদীজি যখন বলছেন এক রহেগা তো সেফ রহেগা, যখন যোগীজি বলছেন বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, তখন আমাদেরকে বলা হচ্ছে এরা মেরুকরণের রাজনীতি করছেন। অন্যদিকে একশো আশিটা মুসলিম সংগঠন তারা বলছে যে এমবিএ কে ভোট দিতে হবে, অন্য কোথাও ভোট দেওয়া যাবে না, অন্য কোথাও ভোট দিলে তার নাম বদল করে ঘনশ্যাম রেখে দেবে। মৌলবাদীরা এই ধরনের লিখিত ফতোয়া দিচ্ছে। তাই আমি বলবো রাষ্ট্রবাদী সনাতনীরা ঐক্যবদ্ধ হন। মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন এখানেও এরা তাই করছে। পরিবারবাদ, তুষ্টিকরণ, ভ্রষ্টাচার, দুর্নীতি। আমি আপনাদের কাছে আবেদন করব, আমাদের পরিচয় আমরা ভারতীয়, আমাদের পরিচয় আমরা সনাতনী। তাই শিবাজি মহারাজের এই পবিত্র মাটি, বীর সাভারকারের এই পবিত্র মাটি, এবং সংবিধান বিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের পূর্ণ মাটিতে আপনারা দল বেঁধে সনাতনীরা বিভাজিত না হয়ে ঐক্যবদ্ধভাবে কুড়ি তারিখে সকাল সকাল ভোট দান, তারপরেই জলপান। সবাই মিলে ভোট দিন, আমাদের জোট প্রার্থীদের নির্বাচিত করুন। এবং পরবর্তীকালে ধীরাজজি বলেছেন আমাকে ডাকবেন, আপনাদেরও বলে গেলাম, বাঙালি কমিউনিটি তথা হিন্দু কমিউনিটির যে কোনো অনুষ্ঠান পারিবারিক হতে পারে, ধর্মীয় হতে পারে, সামাজিক হতে পারে, আপনারা একটু আমাকে প্রায়ার জানাবেন। আমাদের ফ্লাইট কানেক্টিভিটি খুব ভালো পুনের সঙ্গে কলকাতার, অর্থাৎ আমি আপনাদের সঙ্গে এসে বিকালে মিলিত হয়ে ছটা পঞ্চান্নর ফ্লাইটে রিটার্ন করতে পারবো বা থেকেও যেতে পারবো আপনাদের কাছে। আপনারা সবাই মিলে আজকে যে এখানে যারা এসেছেন, যারা খানিক পরে আসবেন, এখনো অনেক মানুষ আসছেন আসছেন এবং আমি জানি যে আপনাদের এই সংখ্যা অনেক বেড়ে যাবে আরো রাত্রি হলে। আপনারা সবাইকে আমার মেসেজটা দেবেন। আর যারা মোবাইল ফোনে রেকর্ড করলেন, প্রত্যেক বাঙালিকে আমার কথা আবেদন আপনারা পৌঁছে দেবেন। আমি চাই একশো শতাংশ বাঙালি তারা অন্য সনাতনীদের সাথে লাইনে দাঁড়িয়ে ভোটটা দিবেন। ভোট দিতে গেলে আমি জানি আপনারা বাংলা সম্পর্কে, এমনকি বাংলাদেশ সম্পর্কেও খবর রাখেন। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভাঙা হয়েছে। পশ্চিমবাংলায় এবছর দুর্গা ঠাকুর ভেঙেছে হাওড়ার শ্যামপুরে, কালী ঠাকুর ভেঙেছে কলকাতার রাজাবাজারে, লক্ষ্মী ঠাকুর ভেঙেছে বজবজে, এমনকি গতকাল মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কার্তিক ঠাকুরও ভাঙা হয়েছে, হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। বাঁটেগা তো কাটেগা নেই, যোগীজির কথা মতো নির্মমতার সহিত কাটেগা, আর মোদিজির কথা অনুযায়ী এক রহেগা তো সেফ রহেগা। তাই ঐক্যবদ্ধ সমাজ, ঐক্যবদ্ধ সংস্কৃতি। আপনারা আগামী কুড়ি তারিখ সনাতনীরা, হিন্দু সমাজ একবার তাকত দেখাবেন এই ছত্রপতি শিবাজি মহারাজের মাটিতে, যে মাটিকে রক্তাক্ত করেছিল ঔরঙ্গজেবরা। সবাই ভালো থাকবেন। আমি সকালে পৌঁছে দুপুরে দাদারে সভা করেছি সিদ্ধি বিনায়কজির মন্দিরে।
গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, আমি প্রণাম করেছি। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আমি প্রেস কনফারেন্স করেছি অনেকক্ষণ ধরে, জেলা অফিসে গেছি, সভাপতি আমাকে আপ্যায়ন করেছেন, আপনাদের সঙ্গে মিট করে আমি প্রস্থান করলাম। কুড়ি তারিখে রাত্রে আপনারা আমাকে মেসেজ করে বলবেন যে আপনাদের ভাই বন্ধু তার কথা আপনারা রেখেছেন। আর তেইশ তারিখে ফল হবে, গেরুয়া টিকা লাগিয়ে জয় শ্রীরাম করবেন সবাই, এই আবেদন রাখলাম।
জয় শ্রীরাম,
আর মমতা ব্যানার্জি লস্ট কেস আরজিকরের পরে উনি বলেছিলেন আমি উদ্ধবজির জন্য প্রচারে যাব, এত বাজার খারাপ। আরজিকরের ঘটনার পরে ওই ডাক্তার বোনকে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে হসপিটালের মধ্যে সরকারি রেপ এবং murder, Mamata Banerjee lost her credibility. এবং গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্বত্র আরজি করে নয় আগস্টের ঘটনায় ছি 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 মমতা করছে। সবাই ভালো থাকবেন, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শিবাজি জয়, ভবানী জয়, শ্রীরাম জয়, শ্রীরাম জয়, শ্রীরাম, বন্দে বন্দে বন্দে।
জয় শ্রীরাম। মাতরম, মাতরম, মাতরম।